আল্লাহ কয় আমি জানার পর আমি কিছুই বলি নাই, রাগ করি নাই। আমি যদি একটু স্বার্থপর হইতাম তোর গলা টিপে ঘুমের মধ্যে তোরে মেরে ফেলতাম। আমি আল্লাহ রাগ করি নাই, রাগ করে পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, বরং প্রত্যেক রাতের শেষ বেলা আমি আল্লাহ প্রথম আসমানে এসে আমার গুনাহগারদের ডাক দেই, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এ গুনাহগারের দল, গুনাহ করতে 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 এক বছর, দুই বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর লাগাই বিশাল একটা পাহাড় বানাইছো। আমি আল্লাহর কাছে তওবা করার মতো কর, আমি আল্লাহ তোর সত্তর বছরের পাহাড় ভেঙ্গে দিব মাত্র এক সেকেন্ডে। আপনার সন্তান কোরআন শিখে ডাক্তার হবে, কোরআন শিখে ইঞ্জিনিয়ার হবে। কোরআন পড়নেওয়ালা যদি আমার দেশে এসপি হয়, কোরআন পড়নেওয়ালা ডিসি হইয়া যদি চেয়ারে বয়, কোরআনের মাহফিলের জন্য কোনো অনুমতি নেওয়ার দরকার হবে না। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা, হুদা খালি কোরআন পড়ে না, পাগড়ি মাথায়, মনে হয় যেন বাইতুল মোকাররমের খতিব, কিন্তু না, তুমি এত দাড়ি লম্বা পাগড়ি মাথায় কই পড়ো? কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, পাগড়িওয়ালা টুপিওয়ালা জামাওয়ালা, মনে হয় বড় হুজুর, আসলে সে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই। তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবকরা আবার মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও বুড়া বাবাজিরা, আপনার মতো বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? এই যুবক, এত বড় বক্তা হইয়া গেছি, আলহামদুলিল্লাহ, এরপরও চেষ্টা করি আব্বা আম্মার জুতা সুযোগ পাইলে সোজা করব, জামা কাপড় ধুইয়া দিব। আর তুই এত বড় খারাপ তোর চরিত্র, তুই এখনো ক্লাস এইটে পড়ো, নাইনে পড়ো, তুই বাসায় গেলে তোর প্যান্ট শার্টটা খুইলা রাইখা দাও, তোর মা তোর চাকরানি ধুইয়া দিবে। ও বেহায়া, লজ্জা কবে হবে? এই আদব শিখবি কবে? খানা খাইতে বৈশা প্লেটটা ফালায় তুই দৌড়ায় যাও, তোর মা চাকরানি ধুইয়া দিবে। অথচ তুমি এত বড় সন্তান, তুমি মায়ের জামা কাপড় ধুইবা, মশারিটা টানায় দিবা, এটাই ছিল তোমার আদব। লাভ নাই, তোমারেও গালি দিয়া লাভ নাই। আমাদের তো আদব শিখাইছে আমগো ওস্তাদরা, তোমগো তো শিখায় নাই। যদি শিখাইতো তোমরাও আদবওয়ালা হইতা। আদব এটা মায়ের গর্ভ থেকে শিখে আসা যায় না। আমার নবী কয়, আল্লাহ আমার শিখাইছে জিব্রাইলের দিয়া, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি।
এজন্য আদব শিখতে হবে। গেলাসটা কেমনে ধরবা, পানিটা কেমনে পান করবা, জুতাটা কেমনে পরবা, মসজিদে কেমনে ঢুকবা, বাথরুমে কেমনে ঢুকবা, কেমনে বের হইবা, সব জায়গায় সুন্নত আছে। এগুলো শিখো। আল্লাহ ব্যবস্থা দিলেন দুইটা, এক হলো ব্যক্তি, দ্বিতীয় হলো কিতাব। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। এরে নবীর উম্মত, রহমতের নবীর উপরে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। নবী চল্লিশ বছর পর্যন্ত কারো কাছে কালেমার দাওয়াত দেন না, নামাজের কথা বলেন না, রোজার কথা নাই। মায়ার নবী চল্লিশ বছর বাইতুল্লাহর অদূরে হেরা পাহাড়ের গুহায় গিয়া ধ্যানে, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে থাকতেন মাসকে মাস। চল্লিশ বছরের পরে আল্লাহ কোরআন অবতীর্ণ করলেন। আল্লাহর নবী কোরআন পাইছেন। কোরআন নাজিলের প্রথম সূচনা হয়েছে আমার এই তেলাওয়াতকৃত আয়াত দিয়া। জিব্রাইল আমিন আসছেন হেরা গুহার মধ্যে, নবীর সিনা মোবারকের সাথে জিব্রাইল সিনা লাগায় একটা হালকা চাপ দিলেন আর বললেন, ইকরা, হে নবী আপনি পড়েন। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। মায়ার নবীকে আবার হালকা চাপ দিলেন আর বললেন, ইকরা, পড়ুন হে নবী। নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এবার জিব্রাইল কঠিনভাবে একটা চাপ দিলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচ আয়াতের এমন একটা তেলাওয়াতের বার একটা অ্যাকশন শুরু হয়ে গেল। নবীজি কয়, বুখারী শরীফের বারাত, জিব্রাইল আমিন এমন জোরে চাপ দিছে আমার শরীরের মধ্যে জ্বর উঠে গেছে। ইন্নি খাশিতু, আমি ভয় পাইতেছি, মনে হয় যেন মরিয়াই যাব। আমি এক নাম নাইমা ডাইরেক্ট আমি খাদিজার ঘরে গিয়া বললাম, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমারে কম্বল দিয়ে আবৃত করে নাও, আমি অসুস্থ হয়ে গেলাম, আমার এত জ্বর। জিব্রাইল আমিন চলে গেলেন। এই যে গেলেন, মাত্র পাঁচ আয়াত দিলেন, পাঁচ আয়াতের ভারে নবী অসুস্থ হয়ে গেলেন। ও আল্লাহর বান্দা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ অনেকে বর্ণনা করতেছেন, নবীর উপরে যখন কোরআনের আয়াত জিব্রাইল নিয়ে আসতেন, নবীর পুরা শরীরটা ঘাম আর ঘাম, মৌমাছির মতো একটা গুনগুন গুনগুন শব্দ হতো। অনেকে বুঝতেন, আম্মাজান খাদিজা বলেন, বুঝতাম মনে হয় যেন জিব্রাইল আসতেছে, এখন বুঝি ওহী নাজিল করবেন। আম্মাজান আয়েশা বলেন, এইভাবে নবীর ঘামে শরীর অসুস্থ।
নবীর সামনে কেউ যাইতে পারে না। নবী এখন চুপচাপ বসে আছেন, জিব্রাইল আইসা কানে কানে কথা বলতেছেন, কোরআনের আয়াত দিতেছেন। পাঁচ আয়াতের এইভাবে দিতে দিতে অল্প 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 একসাথে দেন নাই, তাও আবার দিছে কখন? চল্লিশ বছরের পর, আগেও দেন নাই। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের বিষয় আছে জানার মতো। কারণটা কি? চল্লিশ বছরের আগে কেন দিলেন না, পরে দিলেন কেন? কোরআন কেন কাবার পাশে দিলেন না, হেরা গুহার মধ্যে ঢুকাইয়া দিলেন কেন? এরপর আল্লাহ তো কোরআনের এক আয়াতে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ও নবী, আপনি জবানটার বেশি নাড়াচাড়া করবেন না, কষ্ট করবেন না, আমি আল্লাহ আপনার সিনার মধ্যে কোরআন শরীফটারে জমা করে দিব। এত সুন্দর বাণী শুনাইয়া আল্লাহর নবীর আবার চাপ দিলেন কেন? দিছে দিছে তিনবার দিলেন কেন? বুঝেননি কিছু? চাপ দিছেন দিছেন তিনবার দিলেন কেন? প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের উপদেশ আছে। এরপরে প্রথম দুই হিসাবে নবী কেন বললেন পড়তে পারি না? তিন নাম্বার চাপে নবী পারি নাও বলেন নাই, পারি তাও বলেন নাই। নবী চুপ থাকিয়া সমর্থন জানাইলেন কেন? এতগুলো কেনর জবাব দেওয়ার সময় নাই, একটা কেনর জবাব দিয়া বয়ানীতি টানবো। নবী দুই চাপে কেন বললেন পড়তে জানি না, তৃতীয় চাপে নবী চুপ থাইকা সমর্থন জানাইলেন কেন? সংক্ষেপ তার জবাব ওলামায়ে কেরাম লেখেন, নবী প্রথম দুই চাপে যে পারি না বলছেন, এর এক কথা হলো জিব্রাইল আমিন বলছে এ কারা পড়ো, কার নামে পড়বো তা তো বলে নাই। শেষবারে যখন বলছে রবের নামে পড়ো, তখন নবী চুপ থাইকা সমর্থন দিলেন, এটা এক জবাব। আর এক জবাব হইল রেশমি কাপড়ের মধ্যে আয়াতগুলো লেখা জিব্রাইল নবীর সামনে ধরছেন আর বলছেন একরা। নবী বলেন মা আনাবি কারিন, আমি পড়তে জানি না। আবার ধরছেন, আবার বললেন একরা, নবীকে আমি পড়তে জানি না। কেন? নবী দেখে দেখে কিছুই পড়তে পারতেন না। জমিনে কারো থেকে নবী একটা অক্ষর শিখেন নাই। সন্ধি যখন হয় এক সাথে চুক্তিনামা লেখা হয়, লিখতে লিখতে শেষ সময় আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ, মোহাম্মদ আব্দুল্লাহর সন্তান রসুল শব্দ সহ লেখলো মোহাম্মদুর রসুলুল্লাহর পক্ষ থেকে এই চুক্তিনামা। বেঈমানেরা মক্কার কয় মোহাম্মদ লেখবা আব্দুল্লাহর ছেলে, রসুল লেখবা না, রসুল কাটো। রসুল মানলে তো আর চুক্তিই থাকে না। নবী কয় রে আলী, রসুল শব্দটা কেটে দাও। আলী কয় আপনি কি রসুল না? কয় হান্ড্রেড আমি রসুল, তো কাটবো কেন? কয় কাটো। আলী কয় আমার হাত দিয়ে আমি রসুল শব্দ কাটতে পারবো না। নবী কয় কাগজটা আমার হাতে দাও। নবী হাতে নিয়ে কয় আলী আমি তো পড়তে জানি না, আমার আঙ্গুল দিয়ে ধরায় দে রসুল শব্দটা কই। নবীজির আঙ্গুল ধরায় দিলেন, এই যে লাইনের মাঝখানে হাত দেন। নবী হাত দিয়া এই রকম একটা টান দিছেন, সাথে সাথে রসুল শব্দটা আর লেখায় নাই।
সুবহানাল্লাহ কেন কেমন ফিডা দরকার। জীবনে ওয়াজ শুনলেন, কোথায় সুবহানাল্লাহ বলবেন, কোথায় আলহামদুলিল্লাহ বলবেন, কোথায় আল্লাহু আকবার, এটাও শিখাইয়া দিতে হবে, ধাক্কা দিতে হইব এরপর। আর এই অবস্থায় জান্নাতে যাইবেন এত সোজা? এই যে মাগরিবের নামাজ পড়ে নাই, কত আশেকরা এখানে বসে আছে। না কবিরা গুনাহ, হাসিও না রে বাবা, কত যে খারাপ লাইনে তুমি গেছো, তোমার মা জানলে তোমার জুতা দিয়া ভিটাইতো। আল্লাহ কয় আমি জানার পর আমি কিছুই বলি নাই, রাগ করি নাই। আমি যদি একটু স্বার্থপর হইতাম তোর গলা টিপে ঘুমের মধ্যে তোরে মেরে ফেলতাম। আমি আল্লাহ রাগ করি নাই, রাগ করে পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, বরং প্রত্যেক রাতের শেষ বেলা আমি আল্লাহ প্রথম আসমানে এসে আমার গুনাহগারদের ডাক দেই, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এ গুনাহগারের দল, গুনাহ করতে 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 এক বছর দুই বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর সত্তর বছর লাগাই বিশাল একটা পাহাড় বানাইছো। আমি আল্লাহর কাছে তওবা করার মতো কর, আমি আল্লাহ তোর সত্তর বছরের পাহাড় ভেঙ্গে দিব মাত্র এক সেকেন্ডে। নবী দুই চাপে পারলেন না কেন? এক জবাব দিলাম, দুই চাপের মধ্যে বলা হয় না কার নামে পড়ব, তৃতীয় চাপে বলা হয়েছে রবের নামে পড়ো। নবী সমর্থন দিয়া জানায় দিলেন, এই দুনিয়ার মোহাম্মদের উম্মতেরা, রবের নামের পড়া পর, রবের নাম ছাড়া যত পড়া আছে সব পড়া সার। মুফাসসিরিনে কেরাম তার কারণ লেখেন, কারণ কি? রবের নাম বাদ দিয়া যদি কেউ লেখাপড়া করে, এই দুনিয়াতে পড়া আছে দুই ধরনের, একটা রবের নামের পড়া আর একটা রবের নাম ছাড়া পড়া। রবের নামের যেই পড়াগুলো, এটাও বলা হয় কোরআনের পড়া, ইসলামের পড়া, দ্বীনের পড়া, এটা মাদ্রাসা প্রতিষ্ঠান, মক্তব, হেফজখানা, নুরানি, জামেয়া। আর আল্লাহর নাম ছাড়া যত পড়া, এটাকে জেনারেল জাগতিক শিক্ষা বলে। এর কেন্দ্র হলো স্কুল, কলেজ, প্রাইমারি, ভার্সিটি, ঠিক নেই? দুই শিক্ষার গঠনতন্ত্র আলাদা, লাইন আলাদা, চিন্তা চেতনা আলাদা। ওরা কেন লেখাপড়া করে? ওরা চায় আমরা দুনিয়া পাবো। কোরআনের শিক্ষা যারা পড়ে এরা চায় আমরা আখেরাত পাবো। আমরা চাকরি মাকসাদ না, আমরা আল্লাহকে পাইতে চাই। দুই ধরনের চিন্তা ভাবনা, ঠিক না? এই জন্য দেখেন এক একই পড়া আছে, এর মধ্যে চিন্তা দুইটা দুই দিক। মাদ্রাসায় কিন্তু আদর্শ লিপি সরোয়া সরেয়া ক খ পড়ায়, স্কুলেও পড়ায়নি, কথা কয় না। ব্যাখ্যায় কিন্তু দুইটা দুই লাইন। মাদ্রাসায় যদি পড়ে সরোয়া, পাশি দিয়ে শব্দার্থ দিয়ে দেয় সরোয়াতে অজু, সরায়াতে আল্লাহ।
এই একই অক্ষর স্কুলে গেলে সেখানে পড়ায় সরাওয়াতে অজগর, সরায়াতে আপা, ঠিক নেই? মাদ্রাসার বাচ্চাটা কয়, আম্মা অজু কি জিনিস? কয়, আয় নামাজের আজান দিছে আমি অজু করি, দেখ এর নাম অজু। সন্তান কয়টা করলে আল্লাহ খুশি হইবে? কয় হয়তো আমিও করি। সরায়াতে আল্লাহ কয়, আল্লাহকে কয় তোরে বানাইছে সে আল্লাহ, তোরে এত সুন্দর চেহারা দিছেন তিনি আল্লাহ, তোরে যে কথা বলার শক্তি দিছেন তিনি তোর আল্লাহ। এবার বাচ্চা আল্লাহরে তালাশ করে, আল্লাহ কেমন, আল্লাহ কেমন। আর অন্য লাইনের সন্তান যখন পড়ে সরাতে অজগর, ও মায়ের কয়, মা অজগর কোন জগতের হালুয়া? মা কয়, এটা বিশাল বিষাক্ত সাপ, যারে পারে তারে আক্রমণ করে। এবার ওর ভিতরে অজগরের চিন্তা ঢুকছে, মোরাকাবা করতে করতে ওর মেজাজটাও গরম হয়ে গেছে। এবার গেলাস ধইরেই ঠাস কইরা ফালায়। আম্মা কয় কি? কয় অজগর। ঠিক নি? এরপরে কয় সরায়াতে আপা, আপা কি? এটা তো জীবনের বড় দামি এক মার্কাজ। সন্তানি আপার খুঁজতে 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 এক সময় মাকে ভুলে যায়, আপার পেছনে দৌড়ায়। এরপরে আবার সুন্দর সুন্দর কবিতা পড়ায় মাদ্রাসার ছেলেরা, কবিতা পড়ে। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ঠিক না? আবার আরবিতে পড়ে, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। এইভাবে শিখায়, সব সময় শিখায়। আর ওখানে বাংলা কবিতা শিখায়, ক্রিং ক্রিং telephone, hello hello hello, আমি ম্যা আমি তুমি ম্যাও কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হামটিমা টিম টিম তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে আন্ডা। পরে না পরে না? আচ্ছা, জিন শিংওয়ালা জানোয়ারের ডিম দেয়, জমিনে আছে। এই কাঁচা মিশা কথা শিখাইল না বাচ্চাটারে? কথা বলেন না কেন? আমি কি বানায় কইতেছি? এটি আসেনি? তাহলে শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়, এই যে একটা মিশা কাঁচা মিশা শিখাইল, তা এই সন্তান মিথ্যার উপরেই তো জীবন শুরু হয়ে গেল। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, বৃহত্তর ফরিদপুর জেলা, এক নামে সবাই তাকে ফরিদপুরি বলতো, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। আজকে তিনি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থানা বাহাদ কিনা গওহারডাঙ্গা মাদ্রাসার ময়দানের পার্শ্বে মসজিদের কাছে তিনি শায়িত, যার হাতের বরকতে বড় কাটারা মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এত বড় আল্লাহর ওলি, পাকিস্তান কলকাতা আলিয়ায় গিয়ে তিনি ইংরেজির উপরে ডিগ্রি নিয়েছেন। এই যুবক ভাই, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, মিথ্যা বলে না, অসত্যভাবে অসৎ টাকা অর্জন করে না, তাহলে এরা যে স্কুল কলেজে পড়িরা ডাক্তার হইয়াও আল্লাহর পথে চলে, এদেরকে খারাপ বলা যাবে কি? স্কুলে পড়া খারাপ না, তোমার চিন্তা চেতনার হিসাব করে বলতে হবে তুমি ভালো না খারাপ। রবের নাম দিয়া পড়লে কি হবে আর রবের নাম বাদ দিয়া পড়লে কি হয়? ওলামায়ে কেরাম বলেন, রবের নাম ছাড়া যদি লেখাপড়া করে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, সাংবাদিক হয়, কিন্তু মানুষ হতে পারে না। কি হইতে পারে না? এখন যারা স্কুল কলেজে পড়ে তাদের মাথা গরম হয়ে গেছে, ও হাফিজ ভাই কি বললা, আমরা কি স্কুল কলেজে পড়ে মানুষ না? জবাব নেওয়ার আগে দুই একটা উদাহরণ নাও যে আল্লাহর নাম ছাড়া পড়া পইরাও যে মানুষ হইতে পারে না। এক বাবা মা আল্লাহর কাছে সন্তান চাইলেন, একটা কন্যা সন্তান পাইলেন, নাম রাখছেন তাসলিমা নাসরিন। নামটা কত সুন্দর, লেখাপড়া শিখাইয়া বানাইলেন এমবিবিএস ডাক্তার। ডাক্তারি করতে করতে হঠাৎ কোরআন অধ্যয়ন করে, করতে করতে স্টাডি করে ইসলাম নিয়ে করতে করতে একদিন কয়, নারীরা পর্দা করবে, এটা তো একচাটি একটা জুলুম হয়ে গেল, আল্লাহ বড় জালেম। নাউজুবিল্লাহ আসে না? কে কয়? মূর্খ না এমবিবিএস ডাক্তার? এরপরে বিভিন্নভাবে সে ধোকায় পইরা পইরা বই লেখা শুরু করলো। এক বইয়ের নাম দিছে যাব না কেন যাব। বইয়ের নাম হইছে যাব না কেন যাব। দুনিয়ার আকামের পথ ওখানে লিখেটাই মানে আকামের রাস্তা খুঁজে টুজে এখানে লেখছে যাব না কেন যাব, আকাম করতে যাব না কেন যাব। সেখানে লেখে নারীর স্বাধীনতা, নারী স্বাধীনভাবে চলবে। আমি তাসলিমা নাসরিনের পেট আছে, এটা আমার স্বাধীন, আমার পেটে আমি স্বাধীনভাবে এক জায়গা যেখান থেকে মনে চায় পেটে বাচ্চা নিব। একজন স্বামী আমারে বাচ্চা দিবে এটা তো হতেই পারে না। আমি আমি তাসলিমার পেট আমার শরীরের অংশ, আমার স্বাধীনভাবে আমি চলবো, যেখান থেকে মনে চায় আমার পেটে আমি বাচ্চা নিব। এই সমস্ত কথা লেখা লেখা যখন সমাজকে খারাপ করতেছিল, এদেশের ওলামা একরাম ফুসে উঠলো, আন্দোলন করলো, স্লোগান দিল আর বলল, রে তাসলিমা, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা আমগো দেশের নেয়, মানুষ নিতে পারে না। যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নেওয়ার মতো পেট, এটা পেট মানুষের পেট না। এমন আন্দোলন ওলামায়ে কেরাম শুরু করলো, বোরকার বিরুদ্ধে তাসলিমা বিষোদ্গার করলো, ইচ্ছা রকম। কিন্তু সেই আল্লাহর বান্দি যখন দেশ ছাইরা পালাইছে, বোরকা ভইরেই পালাইছে। গ্রামে আছে, যে যাকে নিন্দে সে তাকে ভিন্দে। এরে আল্লাহর বান্দা, তাহলে ডাক্তার হইছে, কি হইতে পারে নাই? দেখছেননি কি হইতে পারে নাই? মানুষ হইতে পারে নাই। আর উদাহরণ দিমু, ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ কলেজের ক্লাসে যায়, আমার চিনস নি তোরা? চিনি স্যার। আমার নাম জানুনি? জানি। বল। বলমু না, বেদ্যবি হবে। কয় আমার নাম হলো আহমদ শরীফ। জি স্যার শুনছি। কয় শুনে রাখ, আজকে থেকে ভালো করে মুখস্থ করে রাখবি, কোরআন শরীফ বাদ, মদিনা শরীফ বাদ, মক্কা শরীফ বাদ, হাদিস শরীফ বাদ, আজকে থেকে আমি আহমদ শরীফ তোদের জন্য যথেষ্ট। সেও বই লেখছে, আমি বই পড়ছিলাম এক সময়। সে ছেলেদের বলছে আমি কবর টবর বিশ্বাস করি না, কিসের আযাব গজব, এই ছেলেরা আমি মরলে আমারে কবর দিবি না, খবরদার। আমি কবর বিশ্বাস করি না, আযাব গজব বিশ্বাস করি না, এটি সব হুজুর গো ভুয়া কথা। ঠিকই মরার পরের কপালে কবর হয় নাই, ছেলে মেয়েরা ওর দেহটাকে হসপিটালে দান করে দিছে, দেহ দান। কি দান? দেহ দান। হসপিটালে ওরে দেহ দান করে দিছে, কাইটা কাইটা সব ওর কিছু জঘন্য কাজে লাগাইছে, ওর কবর আর হয় নাই। একজন ঢাকা কলেজের প্রফেসর, কিন্তু চিন্তা চেতনা তো মানুষের মতো না। কারণ রবের শিক্ষা, রবের নামের না পড়া পড়লে, রবের নাম ছাড়া পড়া পড়লে প্রফেসর হতে পারে, ডাক্তার হতে পারে, মানুষ হতে পারে না। এবার আমার যুবকদের জবাব, ও যুবক ভাইরা, ও যুবতী বোনেরা, আমার দেশের স্কুল কলেজের লেখাপড়া করনেওয়ালারা কি মানুষ না? আমি বলবো হ্যাঁ। বলো, আমার দেশের কলেজের ছেলে মেয়েরা জানেনি মাকে বিয়া করা হারাম? কথা বলে না কেন? বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, আমার কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা জানেনি? যদি বলেন জানে, তাহলে আমি বলবো তারা মানুষ, কোনো সন্দেহ নাই। তবে প্রশ্ন থেকেই গেল, এরা যে জানলো মাকে বিয়া করা হারাম, সন্তান বিয়া ছাড়া জন্ম দেওয়া হারাম, যে জানলো কলেজের পাঠ্য বই বইরা জানে নাই, কোনো না কোনো ওয়েতে কোরআনের সোয়া পাইয়াই জানছে।
অতএব বান্দা স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আল্লাহর শুকর। তবে আগে কোরআন পড়িয়া মক্তবে যাও, নুরানিতে কোরআনটা শিখে নাও। বলে আমরা যারা পারি নাই, তোমরা এশার নামাজের পরে এক ঘন্টা মসজিদের ইমামরে সময় দাও, না হয় ফজরের পরে এক ঘন্টা সময় দিয়ে কোরআন শিখো। বিশ ঘন্টা লাগে কোরআন শিখতে। কয় ঘন্টা? বিশ ঘন্টা লাগে কোরআন শিখতে। প্রতিদিন বিশ দিন টাইম দাও এক ঘন্টা করে, বিশ দিনে কোরআন শিখে যাবে। আরো বেশি দিবা, আরো বেশি শিখবা। আল্লাহর কোরআন শিখো, দেখবা কত মজার কোরআন, এত মজার। আম্মা জানদেরকে বলবো রে আম্মা জানেরা, এই জমিনে যত ভালো ভালো সন্তান আসছে সব আপনাদের অবদান। যত ভালো সন্তান বলি সব মায়ের অবদান। এজন্যই তো বিশ্ববরেণ্য দার্শনিক জবরদস্ত ওলিয়ে কামেল ইমাম গজালি বলেন, প্রত্যেকটা বাচ্চার জন্য প্রাথমিক শিক্ষিকা তার মা। মা সন্তানকে যা শিখাবে তাই শিখবে। এরে আম্মা জান, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মা। আজকে এখানে প্রায় এগারো জন সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ। এদের মা বাবার জীবনটা বড় ধন্য। আল্লাহ এদেরকেও কবুল করেন, আপনাদেরও কবুল করেন। সেদিন এক জায়গায় এক হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দিলাম, বয়স কত জিগাইলাম, কয় আট বছর। হাফেজ কেমন হইছ? কয় ছয় মাসে কোরআন মুখস্থ করেছি। এরে যুবক, তুমি যখন ডাক্তার হইয়া চেয়ারে বসবা, কোরআন পড়তে জানলে তখন মনে কবা তোমার মতো জমিনের মধ্যে দামি সম্মানী আর আনন্দিত কেউ নাই। আজকে তুমি যতই বাহাদুরি করো, কোরআন শরীফ যখন পড়তে পারো না, তখন আর একজন আর তেলাওয়াত শুনে মনের মধ্যে দুঃখ জাগে, কেন শিখলাম না। শিখা নাও, আনন্দ পাইবা সময় মতো। আফসুস করলেও তখন আর কাজ হবে না। এক ঘন্টা সময় দিয়ে কোরআনটা শিখো। এক সময় কোরআনের আয়াত পড়বা, তরজমা পড়বা। এরে আল্লাহর বান্দা ডাক্তার জাকির নায়েক, আল্লাহর কোরআন বান্দা ভালো করে শিখতে পারে না, শুধু বাংলা তরজমা, উর্দু তরজমা বইরা মুখস্থ করে কয়, কিন্তু তেলাওয়াত শিখে না। এই জন্য তার মনে বড় দুঃখ, কেন শিখতে পারলাম না। আবার এই বেচারা যখন কোরআনের আয়াত পড়তে গিয়ে ভুল করে, তখন অনেকে সমালোচনা করে, বিশেষ করে যারা কোরআনওয়ালারা। আর নামাজ ভঙ্গের সব থেকে বড় কারণ হলো যার কোরআন অশুদ্ধ তার নামাজ হবে না। আজকে ডাক্তার জাকির নায়েক সাহেব যদি সব লাইনে এক্সপার্ট হয়ে গেছে, কিন্তু কোরআনটা যদি বিশুদ্ধভাবে পড়তে পারত, তাহলে এই জমিনে তার সামনে কথা বলার কেউ ছিল না।
কথাটারে তুমি বাতাস উড়াইয়া দিও না, পায়ে ধরে বলে গেলাম, বিনয়ের সাথে বলে গেলাম, কোরআনটা শিখিও। মা বোনদেরে বলবো, মা সন্তানটারে কোরআন পড়াইয়া ডাক্তার বানান, কোরআন শিখাইয়া ইঞ্জিনিয়ার বানান, কোরআন শিখাইয়া প্রফেসর বানান। আপনার সন্তান কোরআন শিখে ডাক্তার হবে, কোরআন শিখে ইঞ্জিনিয়ার হবে। কোরআন পড়নেওয়ালা যদি আমার দেশে এসপি হয়, কোরআন পড়নেওয়ালা ডিসি হইয়া যদি চেয়ারে বয়, কোরআনের মাহফিলের জন্য কোনো অনুমতি নেওয়ার দরকার হবে না। আল্লাহ তৌফিক দান করেন। ও যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কোরআনও পড়ে, নামাজও পড়ে নাই, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা, হুদা খালি কোরআন পড়ে না, পাগড়ি মাথায়, মনে হয় যেন বাইতুল মোকাররমের খতিব, কিন্তু না, তুমি এত দাড়ি লম্বা পাগড়ি মাথায় কই পড়ো? কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, পাগড়িওয়ালা টুপিওয়ালা জামাওয়ালা, মনে হয় বড় হুজুর, আসলে সে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই। তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবকরা আবার মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও বুড়া বাবাজিরা, আপনার মতো বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? এই যুবক, এত বড় বক্তা হইয়া গেছি, আলহামদুলিল্লাহ, এরপরও চেষ্টা করি আব্বা আম্মার জুতা সুযোগ পাইলে সোজা করব, জামা কাপড় ধুইয়া দিব। আর তুই এত বড় খারাপ তোর চরিত্র, তুই এখনো ক্লাস এইটে পড়ো, নাইনে পড়ো, তুই বাসায় গেলে তোর প্যান্ট শার্টটা খুইলা রাইখা দাও, তোর মা তোর চাকরানি ধুইয়া দিবে। ও বেহায়া, লজ্জা কবে হবে? এই আদব শিখবি কবে? খানা খাইতে বৈশা প্লেটটা ফালায় তুই দৌড়ায় যাও, তোর মা চাকরানি ধুইয়া দিবে। অথচ তুমি এত বড় সন্তান, তুমি মায়ের জামা কাপড় ধুইবা, মশারিটা টানায় দিবা, এটাই ছিল তোমার আদব। লাভ নাই, তোমারেও গালি দিয়া লাভ নাই। আমাদের তো আদব শিখাইছে আমগো ওস্তাদরা, তোমগো তো শিখায় নাই। যদি শিখাইতো তোমরাও আদবওয়ালা হইতা। আদব এটা মায়ের গর্ভ থেকে শিখে আসা যায় না। আমার নবী কয়, আল্লাহ আমার শিখাইছে জিব্রাইলের দিয়া, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি।
এজন্য আদব শিখতে হবে। গেলাসটা কেমনে ধরবা, পানিটা কেমনে পান করবা, জুতাটা কেমনে পরবা, মসজিদে কেমনে ঢুকবা, বাথরুমে কেমনে ঢুকবা, কেমনে বের হইবা, সব জায়গায় সুন্নত আছে, এগুলো শিখো। সর্বোপরি ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর সুন্নতের উপরে চলার তৌফিক দান করেন। সহিভাবে সবাইকে আল্লাহ কোরআন পড়ার তৌফিক দান করেন, আমিন।